আজ আবার তোমাদের সঙ্গে নিয়ে পাড়ি দেব ছোটবেলার ফেলে আসা সহজ পাঠের রাজ্যে। সহজ পাঠের সহজ কবিতাগুলোর মাধ্যমে আমরা জীবনের পথ চলা শুরু করি। অনেকটা পথ এগিয়ে গিয়েও সহজ পাঠ কিন্তু পিছু ছাড়ে না। মাঝে মাঝেই আমাদের ইচ্ছে করে সহজ পাঠের ছড়াগুলিকে নেড়ে চেড়ে দেখতে। মন ভালো হয়ে যায় হঠাৎই সহজ পাঠের ছড়াগুলি পড়তে গিয়ে। আজ আবারও পাঠ করব আমাদের বহু পরিচিত একটি ছড়া, সহজ পাঠের প্রথম ভাগের সেই ছড়াটির কথা তোমাদের সকলেরই মনে আছে নিশ্চয়ই। আমার মতো তোমাদেরও নিশ্চয়ই ছড়াটি ভীষণ প্রিয়। চলো আজ আরও একবার শুনে নেওয়া যাক সেই ছড়াটি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারই ছায়াতলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে।
বালি দিয়ে মাজে থালা, ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে, নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। আষাঢ়ে বাদল নামে, নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। সত্যি আমাদের সেই বাঁকে বাঁকে চলা ছোট নদীটি সারা জীবন আমাদের মননের মধ্যে বয়ে চলে বোধহয় কুলকুল ধ্বনিতে। কেমন লাগলো আমাদের ছোট নদী ছড়াটি? সকলে ভালো থেকো। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম সুন্দর সুন্দর ছড়া শোনার জন্য, কবিতা শোনার জন্য, গল্প শোনার জন্য। সবাই ভালো থেকো আর গল্পে সাহিত্যে থেকো।